হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে যাদের চুলের খুশকি রয়েছে বা বিভিন্ন রকমের ময়লা রয়েছে, সেই ময়লা এবং খুশকি নিরসন করার জন্য আজকে একটি কার্যকরী শ্যাম্পু নিয়ে হাজির হয়েছি। এই শ্যাম্পুটার নাম হচ্ছে সিলেক্ট প্লাস। এটা হচ্ছে 1.9% ketoconazole anti dandruff shampoo. এই শ্যাম্পুটার কাজ হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রফ, অর্থাৎ এই শ্যাম্পুটা হচ্ছে যে কোনো ময়লা বা খুশকি নিরসন করার জন্য এই শ্যাম্পুটা বানানো হয়েছে। এবং এর সাথে এই শ্যাম্পুটা মাইন্ড কন্ডিশনার সমৃদ্ধ রয়েছে, যার কারণে এই শ্যাম্পুটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার যে মাথা বা মাইন্ড মন আপনার সেটা হচ্ছে একদম হচ্ছে ক্লিন করে দিবে বা ঠান্ডা করে দিবে আপনার মাথাকে। আপনার মাথা ঠান্ডা হওয়ার মানে আপনার মাইন্ডটা কিন্তু ফ্রেশ হয়ে যাবে। তো এই শ্যাম্পুটা ব্যবহার যখন করবেন তখন আপনি এই শ্যাম্পুটা বিভিন্ন রকমের কাজ করে থাকে। তার মধ্যে সবচেয়ে কার্যকরী কাজ হচ্ছে আপনার হচ্ছে খুশকি নিরসন। আপনি যখন আপনার মাথায় প্রচুর পরিমাণ খুশকি অনুভব করবেন, শীতের দিনে এই ক্রিমটা প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে এবং কাজ করে থাকে। আপনারা এই ক্রিমটা মাথায় দিবেন, দিয়ে 3 থেকে 4 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিট আপনার মাথায় ভালো করে মাসাজ করবেন এবং রেখে দিবেন। 5 মিনিট মাসাজ করার পর এই ক্রিমটা আপনি কি ভালো করে এই শ্যাম্পুটা ওয়াশ করে নেবেন পানি দিয়ে। পানি দিয়ে ওয়াশ করার পর আপনার চুলের যে ড্যান্ড্রফগুলো রয়েছে বা খুশকিগুলো রয়েছে এগুলো নিরসন হয়ে যাবে এবং আপনি 1 থেকে 5 দিন ব্যবহার করার পরে আপনি ফলাফল বুঝতে পারবেন। এই শ্যাম্পুটা বেশি দিন ইউজ করতে হয় না, 7 দিন ইউজ করলে আপনার চুলের খুশকিগুলো এবং ময়লা থেকে শুরু করে যাবতীয় সকল কিছুই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং যাদের বিভিন্ন রকমের এই সমস্যা রয়েছে, যেমন মাথা কেটে যায় বা বিভিন্ন রকমের ব্যান্ডেজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু রক্ত থেকে বিভিন্ন রকমের ময়লা সেখানে জমা থাকে। তো সেক্ষেত্রেও ডাক্তাররা এই শ্যাম্পুটা তাদেরকে সাজেস্ট করে যাতে সেই সকল চুলের ময়লা এবং রক্ত যেগুলো জমাট বেঁধেছিল সেগুলো যাতে রিমুভ হয়ে যায়, যার কারণে এই শ্যাম্পুগুলো ডাক্তাররা ইউজ করে থাকে। আর মাইন্ড কন্ডিশনার হওয়ার কারণে, যার কারণে আপনি যখন ক্রিমটা ইউজ করবেন তখন আপনার যে চুলের যে চুলের মাথা যে ঠান্ডা সেটাও কিন্তু হয়ে যাবে। তো আশা করি এই শ্যাম্পুটা আপনাদের জন্য কার্যকরী হয়ে থাকবে। যদি এই শ্যাম্পুটা আপনাদের কার্যকরী হয়ে থাকে তাহলে আপনি নিতে পারেন। এটা বর্তমান বাজার মূল্য 200 টাকা। আপনার 200 টাকার বিনিময়ে এই শ্যাম্পুটা কিনতে পারবেন। এই শ্যাম্পুটা আসলে খুবই কার্যকরী, আমি নিজেও ব্যবহার করি, যার কারণে আপনাদেরকে এভাবে বলতে পারতেছি। আর আপনারা যদি এটা আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে এই শ্যাম্পুটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।